আমড়ার কোরমা আপনারা হয়তো অনেকভাবে খেয়ে দেখেছেন, কখনও কি রাজকীয় স্বাদে আমড়ার কোরমা বানিয়ে খেয়ে দেখেছেন? আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome back to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় স্বাদে আমড়ার কোরমা রেসিপি। এতটাই লোভনীয় আর এতটাই টেস্টি একটা রেসিপি, একবার যদি এই আমড়ার কোরমা রেসিপিটা আপনি বাসাতে তৈরি করেন, বারবার কিন্তু আপনার কাছে রিকোয়েস্ট আসবে। আমড়ার কোরমা তৈরির জন্য আমি এখানে 500 গ্রাম পরিমাণ আমড়া নিয়েছি। এই আমড়ার খোসাটাকে আমি এমনভাবে ছাড়িয়ে নিলাম যেন কোনো রকম সবুজ অংশ লেগে না থাকে। ঠিক এভাবে করে ছাড়িয়ে নিতে হবে। আমি কিভাবে আজকে রাজকীয় স্বাদে এই আমড়ার রেসিপিটা তৈরি করব, সম্পূর্ণ রেসিপিটা শিখতে চাইলে আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। আমি একটা নাইফের সাহায্যে এভাবে করে কিন্তু আমড়াগুলোকে কেটে দিচ্ছি, যাতে খুব সহজে আমড়ার ভেতরে মশলা প্রবেশ করতে পারে। আর এভাবে করে দিলে কিন্তু আমড়াটা খেতে অনেক বেশি জুসি হয়। সবগুলো আমড়া আমি সেমভাবে কেটে নিচ্ছি। আমড়াগুলাকে আমি কেটে নিলাম। এবার চলে যাব চুলাতে। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই ঘিটা আমি বাসাতে তৈরি করেছি, তার জন্য কিন্তু একদম বয়ামের নিচের ঘি একটু গাঢ় কালার চলে এসেছে। 2টা তেজপাতা দিয়ে নিলাম, আর এখানে 4টা শুকনা মরিচ। এই শুকনা মরিচ 4টাকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো রকম কাঁচা মরিচ বা শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করা যাবে না। এগুলাকে আমি 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলো উপকরণকে কষিয়ে নেব। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। এখন আমি দিয়ে দিলাম আমড়াগুলা। আমড়াগুলাকেও আমি 2 মিনিটের মতো একটু কষিয়ে নেব। আর স্টেপ বাই স্টেপ আমি রেসিপিটা কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আমার রেসিপিটার সাথেই থাকবেন। যদি স্কিপ করেন তাহলে কিন্তু যে কোনো অংশ মিস্টেক করে ফেলতে পারেন। এখানে আমি নিয়েছি নারকেলের দুধ, আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধটা। অবশ্যই কিন্তু আমড়া কোরমা তৈরির জন্য নারকেলের দুধটা মাস্ট দেয়াই লাগবে। এখন আমি এটাকে কিভাবে রান্না করে নেব সেটা আপনারা দেখতে থাকুন। আর এটা হয়ে গেলে কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে যাবে না, এখনও কিন্তু আমার রান্নার জন্য আর একটা স্টেপ বাকি থাকবে। খুব দারুণভাবে বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 3 টুকরা দারুচিনি এবং একটা এলাচ।
আর এভাবেই আমি কিন্তু আমড়াগুলোকে সিদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিলে আমড়াগুলা খুব দারুণভাবে সিদ্ধ হয়ে যাবে, একেবারে কিন্তু জুসি একটা ভাব চলে আসবে। আর যদি আমি ঢেকে না দিই তাহলে দেখা যাবে আমড়াগুলা একটু শক্ত থেকে যাবে। ঢেকে দিলাম, ফিরে এসেছি আমি 10 মিনিট পর। দেখতেই পারছেন আমড়াগুলা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং বলে এই আমড়াগুলোকে উঠিয়ে রাখবো। তারপর আমি কিভাবে আমড়ার কোরমাটা রান্না করে নেব সেটাই দেখতে থাকুন। আর এখানে কিন্তু কোনো রকম আমি হলুদ বা মরিচের গুঁড়া দেয়নি, সেটা দেখতেই পেরেছেন। আবারও আমি চুলাতে কড়াই দিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি 1 মিনিটের মতো একটু ভেজে নেব। 1 মিনিটের মতো আমি ভেজে নিলাম। এখানে আমি নিয়েছি নারকেল কোরানো আর ছোট্ট একটা বাটি, সেই বাটিটার এক বাটি নিয়েছি, মানে একটা নারকেলের আর 4 ভাগের 1 ভাগ অংশ। আর এটা কিন্তু কোরানো নারকেল, মানে এটা থেকে আমি নারকেলের যে দুধটা নিয়ে নিয়েছি সেটা না। দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো চিনি। এখন আমি চিনির সাথে নারকেলটাকে কিভাবে ভেজে নেব সেটা দেখতে থাকুন। এই রেসিপিতে যদি আমড়ার কোরমা তৈরি করা যায় এতটাই টেস্টি হয়, আসলে সেটা বলার মতো না। এখন আমি দিয়ে নিচ্ছি সেই সিদ্ধ করে নেওয়া আমড়াগুলাকে। আর এই আমড়াগুলাকে আমি কিভাবে পারফেক্ট রাজকীয় স্বাদে আমড়ার কোরমা তৈরি করে নেব সেটা দেখার জন্য আপনারা আমার ভিডিওটির সাথেই থাকেন। অলরেডি কিন্তু দারুণ একটা গ্রেভি ভাব চলে এসেছে। আর এই আমড়ার কোরমাতে কিন্তু কোনো রকম তেল বা পানি ব্যবহার করা যাবে না। তেল বা পানি ব্যবহার করলে রাজকীয় স্বাদে আমড়ার কোরমাটা তৈরি করা হবে না। অলরেডি কিন্তু আমড়ার কোরমা তৈরি হয়ে এসেছে। আমি এখন একটা মিক্সিং বলে উঠিয়ে নিচ্ছি। আপনারা যারা যারা এতক্ষণ আমার ভিডিওটার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আর আমার আজকের রাজকীয় স্বাদে এই আমড়ার কোরমা রেসিপি আপনাদের কাছে যদি কোনো অংশ ভালো লেগে থাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই আমড়ার কোরমা রেসিপিটা কিন্তু যে কোনো কিছুর সাথে অনেক বেশি মজা লাগে। আপনারা চাইলে এটা শুধু শুধু খেতে পারেন, সেটাও কিন্তু অনেক ভালো লাগে। আর এখন আমি একটা আমড়া খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমড়ার ভেতরটা কত জুসি হয়েছিল। অলরেডি আমি একটা আমড়া উঠিয়ে নিয়েছি, দেখতেই পারছেন কতটা দারুণভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি হাত দিয়ে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি।
রাজকীয় স্বাদে আমড়ার এই রেসিপি আপনারা কিন্তু বাসাতে তৈরি করতে ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.